আচ্ছা, তোমরা লক্ষ্য করেছো যে সকালবেলা কিন্তু কোনামি আজকে আমাদের ইউরোপিয়ান ক্লাব সিলেকশন মিডফিল্ডারের কিন্তু একটি ইপিক বক্স কিন্তু অ্যাড করছে।
আর
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টি হচ্ছে কোনামি কিন্তু এই বক্সের মধ্যে ফিলিপ কোকো বলে কিন্তু একটি কার্ড অ্যাড করছে, যেটা কিন্তু হচ্ছে ভাই অলরাউন্ডার কার্ড। আর কেন ভাই এই কার্ডটাকে আমি হচ্ছে অলরাউন্ডার কার্ড বলতেছি, দেখো এটার প্লেইং স্টাইলটা দেখো, খেয়াল করো ফুল মাঠ জুড়ে কিন্তু খেলবে। তবে হ্যাঁ, যেখানে আমাদের ব্রাইটনেসটা বেশি সেখানে কিন্তু হচ্ছে একটু বেশি ভালো খেলবে, আর যেখানে ব্রাইটনেসটা একটু কম সেখানে কিন্তু আমাদের ব্রাইটনেসের চেয়ে কিন্তু একটু কম ভালো খেলবে। এটাই হচ্ছে তফাৎ। আমাদের টার্গেটটা কিন্তু থাকবে এই কার্ডটা আমাদের বক্স থেকে বের করা। আর এই কার্ডটা যদি আমি ওভারঅল রেটিং এর কথা বলি, খারাপ না, আমাদের কিন্তু ওভারঅল রেটিংটা ভালো আছে। এছাড়া এই কার্ডের কিন্তু অফেন্সিভ অ্যাওয়ারনেস, তাছাড়া হচ্ছে ডিফেন্সিভ অ্যাওয়ারনেস, ট্র্যাকলিং, তাছাড়া স্পিড, এছাড়া তোমরা কিন্তু এই কার্ডের যে স্ট্যামিনা এটা কিন্তু অনেক হাই দেখবা। তবে হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আমাদের একশো চার রেটিং এর একটি কিন্তু কার্ড। কিন্তু কথা হচ্ছে ওই যে বললাম যে কার্ডটা কিন্তু হচ্ছে আমাদের অলরাউন্ডার কার্ড। তাছাড়া এই বক্সে কিন্তু আমাদের এডগার ডেভিস বলে কিন্তু ডিএমএফ এর একটি কার্ড আছে। এই কার্ডের কিন্তু আমাদের ম্যাক্স লেভেল কিন্তু হচ্ছে একশো পাঁচ। আর এই কার্ডে যদি তোমরা আমাদের প্লেইং স্টাইলটা দেখো, এটা কিন্তু আগের কার্ডের মধ্যে হচ্ছে আমাদের অলরাউন্ডার কার্ড না, আগের কার্ডটা কিন্তু আমাদের অলরাউন্ডার কার্ডই কিন্তু ছিল। তবে এই কার্ডটার যদি আমি কথা বলি, এই কার্ডটার কিন্তু হচ্ছে আমাদের ওভারঅল রেটিং কিন্তু ভালো আছে। এছাড়া এই কার্ডের লো পাস ভালো আছে, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস ভালো আছে। তাছাড়া এই কার্ডের কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজ ভালো আছে, ট্রেকলিংটা ভালো আছে, স্পিড ভালো আছে, স্টামিনাও কিন্তু আমাদের হাই আছে, ফিজিক্যাল কন্ট্যাক্টটাও কিন্তু ভালো। এটাকে কিন্তু আমাদের ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে কিন্তু খারাপ কার্ড বলা চলে না। তাছাড়া এই বক্সে কিন্তু আমাদের নাকাতার কিন্তু একশো চার রেটিং এর একটি কার্ড আছে। তো এই কার্ডটা আমার খুব একটা প্রয়োজন নয়, কারণ অ্যাটাকিং মিডফিল্ডার কিন্তু আমার ভালো কার্ড আছে। তবে ভাই কোনামি যদি এই কার্ডটা দিয়ে দেয় আমাদের, তাহলে তো না করবো না, দিয়ে দিলে তো ভালোই হবে। তো আমাদের অ্যাকাউন্টে কিন্তু মোটামুটি কিন্তু ছয় হাজারের মতো কিন্তু ই কয়েন আছে। দেখা যাক যে এই টোকেনের মধ্যে আমরা এই তিনটা কার্ড পেয়ে যাই কিনা। তবে ইভেন্টে স্পিন করার আগে তোমাদের বলে দিচ্ছি, ফুটবলে যদি ই কয়েন কিনতে চাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা আমাদের অফার টপ আপ ওয়েবসাইটে কিন্তু চলে যাও। এরপর ই কয়েন সেকশনে ক্লিক করলে কিন্তু তোমাদের টেলিগ্রামে নিয়ে চলে যাবে। এরপর নর্মালি তোমরা কিন্তু আমাদের অ্যাডমিনকে মেসেজ দিয়ে কিন্তু ই কয়েন কিনে ফেলতে পারবা। তাছাড়া এই ভিডিওতে তোমরা যদি এক হাজার লাইক করে দাও তাহলে কিন্তু এই ভিডিওর মাধ্যমে মোট দুজনকে কিন্তু আমি পাঁচশো পাঁচশো এক হাজার কিন্তু ই কয়েন দিব। গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে। আর তোমার যে টেলিগ্রাম ইউজার নেমটা আছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে দিবে। কিনা গিভওয়ের উইনার হবে তাকে কিন্তু আমি নিজের থেকে মেসেজ দিব, কল দিয়ে কথা বলে তারপরে কিন্তু গিভওয়েটা করবো। অলরাইট, এবার কিন্তু আমাদের স্পিনটা স্টার্ট করে দিতে হবে। দেখা যাক যে আদৌ কি পাঁচ হাজার আটশো টোকেনের মধ্যে আমরা এই তিনটি কার্ড পেয়ে যাই কিনা। এখন ভাই তোমরা দোয়া করো কোনামি যেন আমাদের ডিএমএফ এর যে কার্ডটা আছে, অর্থাৎ আমাদের ফিলিপ কোকোর যে অলরাউন্ডার কার্ডটা আছে, এটা যেন আমাদের কোনামি দিয়ে দেয়। তো আমরা কিন্তু ফার্স্ট নশো স্পিন করে দিলাম। দেখা যাক কোনামি প্লিজ ইপিক কার্ডটা প্লিজ কোনামি, কি মনে হচ্ছে দিবে নাকি হাইলাইট কার্ড? এটা মনে তো হচ্ছে হাইলাইট কার্ড হবে। হ্যাঁ, আমাদের হাইলাইট কার্ড দিয়েছে রে ভাই, সি ভাই। আচ্ছা কিছু বলার নাই, আমাদের কিন্তু হাইলাইট কার্ড দিয়েছে, এটা দিয়ে আমাদের কোনো কাজই হবে না। আমি তো ভাই ভালো কিছু আশা করছিলাম কোনামি থেকে, তবে ভাই দেয় নাই। এখন কি আর করা, আমরা তো চাচ্ছি যে আমাদের ফিলিপ কোকোর যে কার্ড আছে এটা পাওয়ার জন্য। এটা পেয়ে গেলে ভাই এই ইভেন্ট আমি আর স্পিন করবো না, কারণ যেটা শুনলাম যে বৃহস্পতিবার কিন্তু আমাদের আরও ভালো কিছু কার্ড আসতে পারে, ঠিক আছে। এখন ভাই কোনামির উপর সব কিছু নির্ভর করতেছে, ও যদি আমার না দেয় তাহলে আমি কি করতাম কও। যাই হোক, আমরা কিন্তু আরেকটা নশো স্পিন করব। দেখা যাক যে এই নশোর স্পিনে আমাদের কোনামি আমাদের ফিলিপ কোকোর যে কার্ডটা আছে এটা দেয় কিনা, ঠিক আছে।
Let's see ভাই, ফিলিপ কোকোর কার্ড এটা কে? মেবি ভাই ফিলিপ কোকো না, তবে আমাদের একটা ইপিক কার্ড, এর নামটা কি যেন? ও ভাই আমাদের কিন্তু নাকাতার যে কার্ডটা আছে এটা কিন্তু দিয়ে দিচ্ছে। এক ভাই ভালো লাগলো, দুই স্পিনে তো একটা আমাদের ইপিক কার্ড পাইছি, কিন্তু কথা হচ্ছে আমি খুশি না, কারণ আমার লাগবে হচ্ছে আমাদের ফিলিপ কোকোর কার্ডটা, কিন্তু ভাই আমাদের কাছে আছে চার হাজার টোকেনের মতো। কি মনে হচ্ছে এই চার হাজার টোকেনে আমরা ফিলিপ কোকোর যে কার্ডটা আছে এটা কি পাবো? আহ কি যে হবে আল্লাহ জানে। ঠিক আছে ভাই সমস্যা নাই, আমরা এখনো কিন্তু চারটা স্পিন করতে পারবো, কিন্তু ভাই ওই যে কথা ঘুরে ফিরে একটাই, কোনামি যদি আমাদের ফিলিপ কোকোর কার্ডটা না দেয় তাহলে কিন্তু আমাদের ভিডিওটাই কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। তো যাই হোক, আমরা কিন্তু মনে ডর বই সব কিছু ফেলাই দিয়ে এখন স্পিনটা করতে যাচ্ছি। দেখা যাক যে নয়শোর এই স্পিনে আমরা পাই কিনা। কোনামি কোনামি প্লিজ কোনামি। আ ভাই এবার তো একদম বাজে, হাইলাইটও না ইপিকও না কিচ্ছু না, একদম বাজে একটা হচ্ছে আমাদের ইয়ে দিল, স্পিনে প্লেয়ার দিল, একদম বাজে ভাই, এটা খুব খারাপ লাগছে। যাই হোক কিছু বলার নাই, <clears throat> আমরা কিন্তু ফিলিপ কোকোর কার্ডটা পাই নাই। আমরা এখন আর জাস্ট তিনটা স্পিন করতে পারবো। তোমাদের কি মনে হয় এই তিনটা স্পিনে আমরা ফিলিপ কোকোর কার্ডটা পাবো? আমার তো ভাই আশা ভরসা একদম চলে গেছে, আমার তো মনে হচ্ছে না দিবে, কিন্তু কার্ডটা ভাই অলরাউন্ডার কার্ড ছিল, যদি আমার হয়ে যেত তাহলে ভালো হতো, ঠিক আছে, আমার একটা কালেকশন হইতো ভালো, আর খেলতেও পারতাম ভালোভাবে। এখন কি আর করা, চলো মনে ডয়ভর। কিরে ভাই, ও আমাদের প্লেয়ার স্লট ফুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি কিছু প্লেয়ার রিলিজ দিয়ে আসি, ঠিক আছে। তো এইটুকু আমি ভিডিও স্কিপ করে দিচ্ছি, কারণ এইটুকু যদি দেখাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমি কিন্তু কিছু প্লেয়ার রিলিজ দিয়ে আসি। ওকে ওকে আমরা কিন্তু নর্মাল কিছু প্লেয়ার কিন্তু রিলিজ দিয়ে ফেলছি। এখন কিন্তু আমরা স্পিনটা স্টার্ট করতে পারবো। এখন দেখার বিষয় ভাই, স্পিনটা তো স্টার্ট করা মেন না, আমাদের ফিলিপ কোকোর কার্ডটা পাওয়া হচ্ছে মেন, কিন্তু কথা হচ্ছে আছে মাত্র কিন্তু আর তিন হাজার টোকেনের মতো, তিনটা স্পিন করতে পারবো। Let's see যে এই তিনটা স্পিনে আমরা ফিলিপ কোকোর কার্ডটা পাই কিনা, ঠিক আছে। তো আমরা কিন্তু নয়শো টোকেনের আরেকটি স্পিন করে দিচ্ছি, দেখা যাক এই স্পিনে প্লিজ কোনামি প্লিজ দিও ভাই, দিবে তো অবশ্যই একটা ইপিক কার্ড, কিন্তু কাকে দিবে? কে ভাই? কোকো? কোকো মনে হলো নাম দেখে, নাকি কোকো? কোকো ভাই, ও ভাই আমরা কিন্তু ফ্লিপ কোকোর যে কার্ডটা আছে এটা কিন্তু পেয়ে গেলাম। অস্থির ভাই অস্থির, আমরা কিন্তু ফ্লিপ কোকোর যে কার্ডটা আছে এটা কিন্তু পেয়ে গেছি। তো আমাদের কিন্তু আর কোনো কার্ড লাগবে না, কারণ ডিএমএফ এর একটা কার্ড হলেই যথেষ্ট, ঠিক আছে, আমাদের বাকি কার্ড লাগবে না। একটা কিন্তু পেয়েছি এ এএমএফ এর কার্ড আর একটা ডিএমএফ এর কার্ড, আর একটা ডিএমএফ এর কার্ড আছে, ওটা দরকার নাই, ঠিক আছে, তো ওটা স্কিপ। তো আমরা যেটা করব এখন হচ্ছে আমাদের প্লেয়ারগুলো মানে আর কি মাই টিমটা কিন্তু সাজায় নিব। তো আমরা কিন্তু এখান থেকে চলে যাচ্ছি ক্রস বাটনে ক্লিক করে, দেন হচ্ছে আমরা ব্যাকে চলে আসলাম। আরে ব্যাক বাটনে ক্লিক করে না কে, ব্যাক বাটনে ক্লিক পড়ছে, আরে হোম বাটনে ক্লিক করলে তো হয়ে যেত। আচ্ছা মেন ফ্যাক্টটা হচ্ছে এখন আমাদের প্লেয়ার সাজাতে হবে। তো আমাদের এই যে প্লেয়ার, এটা না এটা না সরি, এটা হচ্ছে আমাদের বেঞ্চের প্লেয়ার। এই যে হচ্ছে আমাদের প্লেয়ার ফ্লিপ কোকো কই, এই যে ফ্লিপ কোকো অরে নিয়ে আইসা কোন জায়গায় বসানো যায়, ডিএমএফ কই আছে, না এটা না, এই জায়গায় বসায় দিই, ঠিক আছে? এই জায়গায় নাকি সিএমএফ এর জায়গায় না বসিয়ে ডিএমএফ কই আছে আরেকটা, এই যে আমার এই জায়গায় বসালেই হবে, ঠিক আছে? এই প্লেয়ারটা আমার দরকার নাই, এই প্লেয়ারটার জায়গায় বসাই দিচ্ছি। আরেকটা কার্ড পেয়েছি এএমএফ এর, কই গেলা মুনি Nakata, কই গেলা? এই যে আমাদের Nakata কিন্তু সেকেন্ড স্লটে আছে, তো আমরা নাকাতাকেও আমাদের বেঞ্চে নিয়ে আসবো। কোথায় রাখবো, কোথায় রাখবো? আরে বারবার এটাতে এসে পড়ে কেন বুঝি না তো। এই যে এখানে ঠিক আছে, ওকে। এএমএফ এর কাকে রাখা যায়? আচ্ছা এর জায়গায় রাখি। আমাদের এএমএফ এর শো টাইম কার্ডের জায়গায় কিন্তু ইপিক কার্ড বসাই দিচ্ছি, এখন কিন্তু আমাদের ঠিকঠাক আছে। এখন কথা হচ্ছে, ও না আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে দাঁড়াও, ডিএমএফ এর যে কার্ডটা, আমাদের ফিলিপ কোকোর কার্ডটা আমরা একদম ম্যাচেই বসায় দিই। ওকে, এবার সুন্দর লাগতেছে। আচ্ছা এখন কথা হচ্ছে তোমরা যদি এই কার্ডটা নিয়ে একটা গেম প্লে দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি কিন্তু অবশ্যই এই কার্ড নিয়ে একটা গেম প্লে কিন্তু ছাড়বো।
তো আজকের মতো ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।